আপনি কি আশ্চর্য হচ্ছেন না এদের মধ্যে এক গোষ্ঠী বলতেছে একজন বলতেছে যে খাদিজা যারা দিয়ে নামাজ পড়েন পর্দা নাই এটা দিয়ে সে কি বুঝাতে চাইলে এটা নামাজ না হলে জানাতে যাওয়া যায় পর্দা না করলে কোনো সমস্যা নেই মানে তার উপর লইবে এটা দিয়ে দিনটাকে মানুষের কাছে খেলনা খেলতামশা বানিয়ে দিচ্ছে এই গোষ্ঠী এরা খেলতামশা বানিয়ে দিচ্ছে এরা প্রথমে মিথ্যাচার করছে

এগুলি দিয়ে নিয়ে আপনি দিনের কাজ করবেন কি বুঝতে চাচ্ছেন কি মেসেজটা কি গেছে মানুষের কাছে অর্থ হলো জানাতে যাওয়ার জন্য বসে বসে এই চিন্তা করে উগুলি চিন্তা বসে মানুষ লালন করে বসে বসে কখন কোন সরাত দিন ছিল পরজ জা কখন মেয়েরা জড়াতে কিন্তু এর আগেও দিন সরাচ্ছে এর আগেও ছিল। সাল্লাম সরাব পড়ছিলেন একবার দুইবার বহুবার সব পড়ছেন যখন সব পড়ছেন তার পিঠের উপরে কি এগুলি এগুলি কি কি সব মদিনায় মক্কায় কখন এটা যখন শুরুতেই যখন এগুলো করছে আরো কত কিছু হয়েছে এই সময় একটা দুইটা নাকি আবু আবুদাটা যে আলুকে মারতে গেছে তো সোল্লা সাল্লাহিস্লাম আবার সামনে নামাজ নিয়ে নামাজ পড়তো আমার সরে বসছে দোয়া করেন না কেন কিন্তু সব প্রান্ত একটা জুড়ে নাকি কাবার কাছে করতেছেন আর ওরা কাবার গিরাবের গিল ঢুকে ঢুকে শুনতেছে তারপরে এদের কাছে বলে কত বড় পারে বলে দেখছে এরা দিনের ক্ষতি করেছে দিনের কি উপকার করছে দিন ক্ষতি করতেছে এরা না জেনে না জানা না কথা বলা ভালো না জেনে বানোট কথা কেন বলে কত কিছু ইচ্ছা করলে বলতে পারে কিন্তু একটা বলে তাক লাগানোর কেন দরকার আপনার

মা কথা শুনবে মা দহুরের মন্ত্রটা আল্লাহ করে দিবে দিনের দিকে দিবে আশায় দোয়া করছেন থেকে মদিনে অব করে চলে গেছে রসুলের দোয়াতে কাজে লেগে গেছে এটা না করে আপনি যদি কোনো ওনাদের কাফের মুশ্রেক এবং বদ্দিন এদের পিছনে আপনি মনে করেন তাদেরকে কেমনি খুশি করা যায়

হেদায় আল্লাহ হাতে আপনি আল্লাহ অতিরিক্ত আপনি অগ্রিম সম্মান চান আল্লাহ করবেন অগ্রিম সম্মান চাই না মানুষের কাছে সম্মান চাইলে আপনি অপমানিত হবেন আল্লাহর কাছে সম্মান চান হ্যাঁ আল্লাহর জন্য ইজ্জত রাসুলের জন্য ইজ্জত আর আপনি যদি কোনো আল্লাহ কে বলছে আল্লাহ তারা ইসলাম ইসলামের অংশ বাদ দিয়ে সম্মানিত করতে আল্লাহ করবেন ইসলাম আমাদের কোরআনে আল্লাহ বলছেন এদের কাছে ইজ্জত চায় কার কাছে ইজ্জত চাচ্ছেন লালনের কাছে পালনের কাছে ललन एकदा गोष्टी पाल लोक गोष्टी असे